শ্রাবণ মাসে শ্রবণ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মাহাত্ম্যের কথা। রাজা খুব ও দধিচি মুনি দুইজনেই ছিলেন বন্ধু। একদিন ভরা রাজসভায় খুব বলে ওঠেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সকল শ্রেণীর মানুষের মধ্যে ক্ষত্রিয় অর্থাৎ রাজাই সর্বশ্রেষ্ঠ। রাজা তাদের বুদ্ধি ও ক্ষমতা দিয়ে সকল প্রজাদের রক্ষা করেন, অন্ন জলের ব্যবস্থা করেন। তখন দধিচি মুনি বলেন, না, ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ, কারণ ব্রাহ্মণরাই দেবতা সন্তুষ্ট করেন পূজা যজ্ঞ আদির দ্বারা, আর যার ফলস্বরূপ রাজাদের এত প্রতিপত্তি। এইভাবে তর্ক বিতর্ক হতে হতে হাতাহাতি যুদ্ধ শুরু হয়ে যায়। তখন রাজা খুব দধিচি মুনিকে বজ্রবাণ দ্বারা আঘাত করে মাটিতে ফেলে দেন। তখন দধিচি মুনি শুক্রদেবের শরণাপন্ন হন। শুক্রদেব দধিচি মুনিকে দর্শন দেন ও বলেন, আপনি মহাদেবের পূজা অর্চনা করুন ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দধিচি মুনি প্রতিনিয়ত মহাদেবের পূজা ধ্যান করেন ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন। এইভাবে দধিচি মুনি মহাদেবের সেবা করেন। তাতে mahadev সন্তুষ্ট হয়ে দধিচি মুনিকে দর্শন দেন ও তিনটি বর চাইতে বলেন। দধিচি মুনি তিনটি বর চান। তারই মধ্যে একটি বর হলো বজ্র দধিচি মুনির কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দধিচি মুনি আবার একদিন খুব রাজার রাজসভায় যান। খুব রাজা দধিচি মুনিকে দেখে অবাক হয়ে যান। খুব এইবার দধিচি মুনিকে অপমান অপদস্থ করার জন্য বজ্রবাণ দিয়ে আঘাত করতে যায়, কিন্তু সেই বজ্রবাণ দধিচি মুনির কোনো ক্ষতি করতে পারে না। উল্টে দধিচি মুনি খুব রাজার মস্তকে আঘাত করেন। খুব রাজা তখন নারায়ণের ধ্যান করেন। ধ্যান করে জানতে পারেন মুনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করায় বজ্রবাণ তাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি এবং এত তেজস্বী ও শক্তিশালী হয়ে উঠেছে দধিচি মুনি। হর হর mahadev. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।